এই মুহূর্তে হরিহরপাড়া থেকে একটি দুঃখজনক খবর উঠে আসছে। রুকুনপুরের এক জওয়ানের মৃত্যু হয়েছে কাশ্মীরের অনন্তনাগ এলাকায় তুষার ধসে তার মৃত্যু হয়েছে বলে খবর। খুব দুঃখজনক ঘটনা, কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা রুকুনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শফিনুল বিশ্বাস।
মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়ার রুকুনপুর গ্রাম পঞ্চায়েতের বলরামপাড়া গ্রামে আমরা আমাদের প্রিয় ভাই পলাশ ঘোষ, যিনি 5 নম্বর প্যারা কমান্ডোতে চাকরি করতেন, বর্তমানে তার পোস্টিং ছিল কাশ্মীরের অনন্তনাগে। গত 6 তারিখে একটা স্পেশাল অপারেশনে গিয়ে সে বীরের মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যু সংবাদ আজকে সন্ধ্যাবেলায় অফিসিয়ালি তার পরিবারকে জানানো হয়েছে। আমরা গ্রামের লোক সকলেই এখানে সমবেত হয়েছি। আমরা গ্রামবাসী হিসেবে গর্বিত যে আমরা এইরকম একজন বীর শহীদকে আমরা ভারত মায়ের চরণে তার প্রাণ নিবেদিত হতে দেখলাম। আমরা অধীর অপেক্ষায় আছি, তার ডেড বডি এখনও বাড়িতে এসে পৌঁছায়নি। গ্রামবাসীরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে কখন আমাদের সেই প্রিয়জনের ডেড বডি বাড়িতে পৌঁছাবে। আমরা তাকে বীরের শ্রদ্ধা জানানোর জন্য আমরা অপেক্ষায় আছি। এখানে উপস্থিত আছেন আমাদের ছোট ভাই পলাশ, তার বাবা, তিনি শোকে ভেঙে পড়েছেন। পাশাপাশি তিনি আমাদের সামনে এটাও বলেছেন যে আমি গর্বিত পিতা যে আমার সন্তান দেশের জন্য প্রাণ নিবেদন করেছেন। আমরা সকলে কালকে তার শেষকৃত্য সম্পূর্ণ হওয়ার জন্য আমরা গ্রামবাসী দলমত নির্বিশেষে আমরা সবাই অধীর অপেক্ষায় আছি, পাশে আমরা আছি।
তার পরিবারের
এইটুকুই আর কি বলবো। বলবো।
ওর
বলছি একটু আসতে বলবেন, হ্যাঁ।
দুটো মেয়ে, কন্যা সন্তান দুটো, একটা বয়স 4 বছর, একটার বয়স 6 বছর।
কন্যা সন্তান দুটো।
এখন ঘটনাটা প্যাথেটিক, কিন্তু তার মধ্যে তো বললো, অনলদা বললো, তাদের বন্ধু, যে ছোট ভাইয়ের মতো, মানে প্যাথেটিক হলেও আমাদের গর্বের যে আমরা একটা আমাদের এলাকার বীর সন্তানকে ভারত মায়ের চরণে মানে প্রাণ দিতে দেখেছি।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.